আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ চোদ্দোই ডিসেম্বর জাতীয় শহীদ দিবস। এই শহীদ দিবসকে কেন্দ্র করে কিন্তু বিভিন্ন দলের নেতাকর্মীরা কিন্তু জড়ো হচ্ছেন মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের দিকে। এই শহীদদের স্মৃতিচারণের জন্যই কিন্তু বিভিন্ন দলের নেতাকর্মীরা কিন্তু মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের দিকে ধাবিত হয়েছেন। দেখতে পাচ্ছেন এটি মাজার রোডের সামনেই এতটা ভিড়, এতটা জ্যাম, হাজার হাজার মানুষ বললে ভুল হবে, এখানে প্রায় লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে। এখান থেকে ফুল এক কিলোমিটার ভিতরে কবরস্থান, তার মানে বুঝতে পারছেন কতটা জ্যাম। আমি কিন্তু মাঝামাঝি জায়গায় আছি, এক নাম্বার থেকে শুরু করে এইভাবে ভিড় লেগে আছে। শহীদদের স্মৃতিচারণে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, তিনি কিন্তু সকাল ছয়টার দিকে এসে কিন্তু তাদের ফুল দিয়ে স্মরণ করে গিয়েছেন এবং তাদের স্মৃতিচারণে কিন্তু বিভিন্ন নেতাবর্গ কিন্তু হাজির হচ্ছেন। বিএনপি, আপনার জাসদ, বিভিন্ন দলের নেতাবর্গরা কিন্তু আসছেন, জমা হচ্ছেন মিরপুর এক বুদ্ধিজীবী কবরস্থানের দেশের জন্য যারা তাদের শরীরের তাজা রক্ত বিলিয়ে দিয়েছেন দেশকে ভালোবেসে, তাদের স্মৃতিচারণ করা আমাদের কিন্তু কর্তব্য, কারণ তাদের জন্যই কিন্তু আমরা স্বাধীন বাংলায় কথা বলতে পারি।
এই দিকে
উনিশশো একাত্তর থেকে যত মানুষ কিন্তু আজ পর্যন্ত শহীদ হয়েছেন সবাইকে কিন্তু স্মরণ করতেছে বিভিন্ন দলের নেতাবর্গরা। দেখতে দেখতে কিন্তু আমি চলে আসলাম বুদ্ধিজীবী কিন্তু সে ভাস্কর্যের সামনে, যেখানে সবাই ফুল দিয়ে কিন্তু শহীদদের স্মরণ করতেছে। দেখতে পাচ্ছেন আইনজীবীও কিন্তু ফুল দিয়ে কিন্তু তাদের স্মৃতিচারণ করে আসলেন। বিভিন্ন আইনজীবী এবং ঊর্ধ্বতন কর্মকর্তারাও কিন্তু ফুল দিয়ে কিন্তু তাদের স্মৃতিচারণ করছেন, যাচ্ছেন। দেখতে পাচ্ছেন গণমাধ্যমরা কিন্তু ব্যস্ত আছে তাদের সাথে কিন্তু কথা বলার জন্য। আসলে যারা এই দেশকে ভালোবেসে রক্ত দিয়ে তাদের জীবনটাকে বিলিয়ে দিয়ে গিয়েছেন তাদেরকে স্মৃতিচারণ করার জন্যই মূলত সব কিছু। এই আয়োজনটা মূলত প্রতি বছরেই কিন্তু হয়। এই প্রথম কিন্তু প্রধান উপদেষ্টা আওয়ামী লীগ কিন্তু আজ পনেরো বছর ধরে কিন্তু এই দিবস পালন করে আসছিল, যেটি কিন্তু অন্য কোনো দল কিন্তু পালন করতে পারতো না ঠিকমতো। এইবার কিন্তু ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা দেশ থেকে পালায়, পালানোর পরে কিন্তু এই প্রথম কিন্তু চোদ্দোই ডিসেম্বর শহীদ দিবস পালন করা হচ্ছে। বিএনপির অধিকাংশই কিন্তু বিএনপির লোকজন দেখতে পাচ্ছেন।
আসলে
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিভিন্ন সমন্বয়ক এবং বিভিন্ন উপদেষ্টারা কিন্তু ভোর ছয়টার সময় এসে তারা সকালে এসে কিন্তু স্মৃতিচারণ করে গিয়েছে, যেটি আমি এসে সময় পাই নাই, যার কারণে কিন্তু আমি এখন এসে সকাল আটটার সময় এসে কিন্তু যাদের পেয়েছি আমি তাদেরকে দেখানোর চেষ্টা করব। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিন্তু এসেছেন, রুহুল কবির রিজভী তিনি এসেছেন এবং বিভিন্ন দলের নেতাবর্গরা এসেছেন। আমি তাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, তারা এখনও এসে সময় পায়নি, এখনই হয়তোবা চলে আসবেন। আপনারা দেখতে থাকুন এবং আমি তাদেরকেও দেখানোর চেষ্টা করব এবং বিভিন্ন মানুষের মতামত জানার চেষ্টা করব। দেখেন কত গণমাধ্যম কিন্তু অধীর আগ্রহে বসে আছেন যে অনেক নেতাবর্গ আসবে, তাদের কথা নেবে, কথা শুনবে, তাদের মনোভাব প্রকাশ করবে, মনের কথাগুলো প্রকাশ করে বলতে পারবে, সে আশায় কিন্তু সবাই বসে আছে। দেখেন অনেকেই, অনেক নেতাকর্মী, বিভিন্ন দলের নেতাকর্মীরা কিন্তু এসে যে যার মতো কিন্তু স্মৃতিচারণ করে যাচ্ছে। যখন এই ফুল দিয়ে শহীদদেরকে স্মৃতিচারণ করা হচ্ছিল তখন কিন্তু ভিতরটা কেঁদে যাচ্ছিল আমার। আমার ঝিনাইদহের বীরশ্রেষ্ঠ শহীদ বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান, তার কথা খুবই মনে পড়ছিল। আমি যতদূর জানি তার পরিবার থেকে কিন্তু মুক্তিযোদ্ধার মুক্তিযোদ্ধা কোটায় কিন্তু একটা মানুষকে সরকারি চাকরি দেওয়া হয়নি, যেটি খুবই দুঃখজনক। কিন্তু ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেটে কিন্তু চাকরি করে যাচ্ছে অহরহ মানুষ। এগুলোর কিন্তু সংস্কার করা উচিত। এই সংস্কার একদম পুরো সংস্কার করেই কিন্তু একটা নির্বাচনে যাইতে হবে। এই প্রধান উপদেষ্টা এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের কিন্তু এটি নিশ্চিত করতে হবে যে দেশটা পুনর্গঠন করেই কিন্তু একটি সুষ্ঠু নির্বাচন করা। এক যতই এখন নির্বাচন চাক, বিভিন্ন দল মত কিন্তু নির্বাচন চাচ্ছে, কিন্তু নির্বাচন চাইলেই কিন্তু দেওয়া যাবে না। দেখতে পাচ্ছেন আপনারা ইতিমধ্যে কিন্তু রুহুল কবির রিজভী এবং বিএনপির কিন্তু বিভিন্ন নেতাবর্গ কিন্তু হাজির হয়েছেন ফুল দেওয়ার জন্য তাদেরকে স্মৃতিচারণে। দেখতে পাচ্ছেন অনেক ভিড়াভিড়ির মাঝেও কিন্তু আমি ভিডিও চালিয়ে যাচ্ছি আপনাদের জন্য। বিভিন্ন নেতাবর্গ কিন্তু হাজির হয়েছেন। এখনও পর্যন্ত মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসে উপস্থিত হতে পারেন নাই, তবে দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু চলে এসেছেন। তারা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক ভিড়াভিড়ির মাঝেও কিন্তু এসে দাঁড়িয়ে আছেন, কারণ তাদের ভিতরে কিন্তু মুক্তিযুদ্ধের চেতনা বিরাজমান, কারণ তারা মুক্তিযুদ্ধ কী জিনিস সেটা জেনেছে। এই দেশের জন্য যারা শহীদ হয়েছেন তাদেরকে তারা স্মরণ করার জন্যই কিন্তু এখানে হাজির হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন নেতাবর্গ কিন্তু উপস্থিত আছেন, সাধারণ জনতা কিন্তু উপস্থিত আছেন। প্রত্যেকেই কিন্তু শুধু তাদের একটু ফুল দিয়ে স্মরণ করার জন্য কিন্তু হাজির হয়েছেন এই বুদ্ধিজীবী কবরস্থানে। আসলে অনেক নেতাবর্গরা কিন্তু পিছনে কিন্তু ব্যানার নিয়ে দাঁড়িয়ে আছেন। বিএনপির কেন্দ্রীয় কমিটি কেন্দ্রীয় কমিটির কিন্তু যেসব নেতাবর্গ আছে তারা কিন্তু ফুল দিয়ে গেলে কিন্তু তারাও ফুল দিবেন। তাদেরকে কেন্দ্র করে কিন্তু এত যানজট বেঁধে গিয়েছে। মানুষ একটা নজর দেখার জন্য আসছে, কেউ তাদের নেতাকর্মী হিসেবে আসছে, কেউ সাধারণ জনতা দেখা উৎসুক আগ্রহে আসছেন। আসলে উৎসুক জনতাও কিন্তু অতিরিক্ত ভিড় জমিয়েছেন শুধু এই কেন্দ্রীয় নেতাদেরকে একটু দেখার জন্য। তারা কিন্তু অনেক ত্যাগ অনেক ত্যাগ স্বীকার করেছেন, কারণ এই আওয়ামী লীগ সরকার, ফ্যাসিস্ট সরকার কিন্তু তাদেরকে নির্যাতন নিপীড়ন করেছেন। তারা মুক্ত বাতাসে কিন্তু বেড়াইতে পারে নাই। জেল, গুম, হত্যা বিভিন্ন কিছু চালানোর পর কিন্তু এখন তারা মুক্ত বাতাসে কিন্তু বেরিয়েছেন। কথা বলার মতো একটা কি বলবো, কথা বলার মতো সাহস কিন্তু তারা দেখিয়েছেন। তারা কিন্তু অপেক্ষা করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জন্য, তিনি এখন এসে পৌঁছাইতে পারেন নাই। দেখতে পাচ্ছি মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু অনেক কষ্ট করে কিন্তু চলে আসছেন মনে হচ্ছে, এখনও এসে পৌঁছায় নাই। তবে ভিড়ের মধ্যে একটু আসতে তাকে কষ্টই হচ্ছে, কিছুক্ষণের মধ্যে হয়তো বা চলে আসবেন।
একই সাথে তারা রওনা দিয়েছিল, কিন্তু এসে পৌঁছাইতে পারে নাই জ্যামের কারণে। কি মানুষটা দেখতে পাচ্ছেন, আসলে বয়স হয়ে গিয়েছে, যার কারণে কিন্তু হেঁটে ভিতরে আসতেও তাদের কষ্ট হচ্ছে। এখানে শুধু মুক্তিযুদ্ধের যারা শহীদ হয়েছেন তাদের স্মৃতিচারণ না, উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে চব্বিশ সাল পর্যন্ত, চব্বিশের গণঅভ্যুত্থান এ পর্যন্ত যত মানুষ শহীদ হয়েছেন প্রত্যেক শহীদকে কিন্তু স্মরণ করার জন্য এখানে হাজির হচ্ছেন নেতাবর্গ। তারা কিন্তু এই চব্বিশের গণ অভ্যুত্থানকে ছাত্র জনতার মুখে যেই শেখ হাসিনা পালিয়েছেন, এই গণ অভ্যুত্থানকেও তারা সামনে এগিয়ে রাখছেন, যার কারণে কিন্তু তারা মুক্ত বাতাসে কথা বলতে পারছেন। তাদের তাদের সেই রক্তের সাথে কোনো বেইমানি তারাও করতে চান না। বিভিন্ন দলের নেতাবর্গরাও বলছেন, অনেকেই বলছেন নির্বাচন চাই, অনেকেই বলছেন নির্বাচন না, পুনর্গঠন, দেশটা একটা সংস্কারের পরেই কিন্তু নির্বাচন চাচ্ছেন কিছু কিছু দল মত নির্বিশেষে। দেখতে পাচ্ছেন কত গণমাধ্যম কর্মী ভিড় জমিয়েছেন, তারাও কিন্তু অধীর আগ্রহে আছেন ঊর্ধ্বতন নেতাবর্গরা কখন আসবেন। মনে হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু আমাদের মাঝে হাজির হচ্ছেন, যার কারণে কিন্তু একটু বেশি হেড়াহেড়ি বেঁধে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো বা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসে সামনে হাজির হবেন। তিনি সামনে আসলেই তারা একসাথে তাদেরকে স্মরণের স্মরণ করবেন এবং এক মিনিটের নীরবতা পালন করবেন। দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু অনেক কারাকষ্টে কিন্তু ভিতরে ঢোকার চেষ্টা করতেছেন। আমরা দেখতে পাচ্ছি তিনি হয়তো খুব কষ্ট করে আসছেন, হয় কষ্টের মাঝেও কিন্তু তাকে আসতে হবে, যত কষ্টই হোক। দেখতে পাচ্ছেন আপনারা মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কিন্তু দেখা যাচ্ছে তিনি কিন্তু খুবই কষ্ট করে কিন্তু সামনে আসার চেষ্টা করতেছেন। তিনি সামনে আসলে কিন্তু বিএনপির কেন্দ্রীয় নেতারা তারা সবাই একসাথে কিন্তু ফুল দিয়ে শহীদদের স্মরণ করবেন। মির্জা ফখরুল ইসলাম আর আলমগীরের জন্যই কিন্তু তারা অপেক্ষা করতেছেন। তিনি অনেক কষ্টের পরে মনে হচ্ছে সামনের দিকে চলে এসেছেন। যাই হোক, সবশেষ কিন্তু তিনি যা আসতে পেরেছেন, অনেক বয়স হয়েছে তার, সেই বয়সটা নিয়েও কিন্তু কষ্ট করে যেই ভিড়ের মধ্যে আসতে পেরেছেন এটাই অনেক বড় কিছু। আসলে যেই নেতাবর্গ যারাই আসুক না কেন, দেশে কিন্তু একটা নির্বাচন দরকার। আমরাও জানি একটা গণতন্ত্র ফিরে আসা দরকার। গণতন্ত্র ফিরে আসুক তার মানে এই না যে একটা ফ্যাসিস্ট যাবে আর একটা ফ্যাসিস্ট তৈরি হবে। আমরা এরকম বাংলাদেশ চাই না। দিন শেষে দেশটা আমার, দেশটা আপনার, দেশটা আমাদের সবার। এই দেশকে রক্ষা করা আমাদের দায়িত্ব, এই দেশকে বাঁচিয়ে রাখা আমাদের দায়িত্ব। এই দেশকে আমরা কিভাবে আগলে রাখতে পারি সেটাই আমাদের কর্তব্য। সেক্ষেত্রে আমরা কিন্তু যার যার জায়গা থেকে যদি পরিবর্তনের চেষ্টা করি তাহলে কিন্তু আমরা মনে হয় না এই দেশটা ধ্বংসের মুখে যাবে। আর যখনই আমাদের ভিতরে বিভেদ তৈরি হবে, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কিন্তু ধর্ম বর্ণ কিন্তু আমাদের মাঝেও আছে, আমাদের ভিতরে কিন্তু ভাঙন ধরানোর চেষ্টা করতেছে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া। আমরা সেদিকে কিন্তু লক্ষ্য রাখবো। আমরা যার যার জায়গা থেকে কিন্তু হাতে না পারি, মুখে না পারি, আমরা কিন্তু ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে হলেও আমরা ভারতকে রুখে দেওয়ার চেষ্টা করতে পারি। যদি সম্ভব হয় তো আমরা ভারতের বিরুদ্ধে কিন্তু আন্দোলন গড়ে তুলতে পারি। ভারতকে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া যাবে না, কারণ তারা আমাদের ইসলাম বিদ্বেষী। আমরা কোনো ইসলামের বিপক্ষে কোনো মানুষের ছাড় দিব না, এটাই হচ্ছে আমাদের কাজ। আসলে এই দেশে টিকতে হলে আমরা মুসলমান, সেক্ষেত্রে কিন্তু আমাদের মুসলমান ইসলাম ধর্মকে রক্ষা করতে হবে, ইসলাম ধর্ম সম্মানকে রক্ষা করতে হবে। শুধু ইসলাম মুসলমান হলেই হয় না, মুসলমান হলে কিন্তু মুসলমানের অনেকগুলো কাজ থাকে। আমার অন্য ধর্মের কোনো ভাইদের উপরে অত্যাচার, অনিবিচার, অবিচার হচ্ছে কিনা সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আমাদের ভিতরে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করছে কিনা সেদিকেও লক্ষ্য রাখতে হবে। তাই তো আমরা চাইবো যে দলই ক্ষমতায় আসুক সে দল যেন মানুষের সর্বস্তরের মানুষের পাশে কাজ করে, মানুষের পক্ষে কাজ করে, তারাও যেন স্বৈরা শাসক না হয়। সেদিকে কিন্তু আমাদের ছাত্র জনতা বা আমাদের মতো সাধারণ জনতার কিন্তু একটু খেয়াল রাখতে হবে। আর যদি কোনো রকম স্বৈরা শাসক তৈরি হয়, সেমভাবে কিন্তু শেখ হাসিনাকে যেভাবে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, পরবর্তী যে সরকারই আসুক না কেন সে সরকারকেও কিন্তু সেমভাবেই কিন্তু আমরা বিতাড়িত করব এবং রুখে দিব।
আপনারা দেখতে পাচ্ছেন
মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিন্তু স্মৃতিচারণ শেষ করে কিন্তু একটু সেখান থেকে সরে এসে তাদেরকে অন্য নেতাকর্মীদের কিন্তু ফুল দেওয়ার সুযোগ করে দিয়েছেন এবং তিনি গণমাধ্যমের সামনে কিন্তু আটকা পড়েছেন। তার কাছে কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন করা হচ্ছে, তিনি কিন্তু উত্তর দিচ্ছেন। আমি কিন্তু ফোন দিয়ে ভিডিও করতেছি একটু দূরে, যার কারণে কিন্তু তার কথাগুলো আমি শোনানোর চেষ্টা করেও শোনাতে পারলাম না। দেখতে পাচ্ছেন সে কিন্তু সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিচ্ছে। কিছু কথা আমি শুনতে পাচ্ছিলাম ভিডিও করার সময়।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
কিন্তু বলতে চাচ্ছেন, এখানে বলছিলেন যে আমরা সাতচল্লিশ থেকে শুরু করে চব্বিশের গণ অভ্যুত্থান যত মানুষ এই দেশের জন্য প্রাণ বিলিয়ে দিয়েছেন, প্রত্যেকটা শহীদের স্মৃতিচারণে কিন্তু ফুল দিয়ে তাদের স্মরণ করছি, তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। বিভিন্ন ধরনের মানুষ কিন্তু এখানে আছেন, দেখতে পাচ্ছেন আপনারা, তারা কিন্তু ফুল দিতে আসছেন, কেউ কিন্তু দেখতে আসছেন। জিসাস নামে কিন্তু একটি সংগঠন, তারাও কিন্তু ফুল নিয়ে হাজির হচ্ছেন এখানে। দেখতে পাচ্ছেন বিভিন্ন গণমাধ্যম কর্মী, তারা কিন্তু ভিড় জমিয়ে আছেন তাদের ছবি নেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।